পারভেজ আহমেদকে সভাপতি, আব্দুল বাসিত সুমনকে সাধারণ সম্পাদক এবং জাকির হোসেন সিদ্দিকীকে সাংগঠনিক সম্পাদক করে কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্সের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। রাজধানী প্যারিসের পার্শ্ববর্তী ক্যাথসীমার একটি রেস্টুরেন্টে আয়োজিত সপ্তম দ্বিবার্ষিক সম্মেলনে এই নতুন কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা হাসান সিরাজের সভাপতিত্বে উপদেষ্টা হাসান সিদ্দিকীর সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথি ছিলেন উপদেষ্টা অজয় দাস এবং প্রধান বক্তা ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাইফুল আলম। বিশেষ অতিথি ছিলেন উপদেষ্টা ইশাক মিয়া, আশুক আহমদ, কয়েস মিয়া, সুইপার আহমদ, লিল মিয়া, বাদশু মিয়া সহ ফ্রান্সে বসবাসরত কুলাউড়াবাসী। সম্মেলনে বক্তারা বলেন, কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ফ্রান্স প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই Bangladesh এর অসহায় দরিদ্র মানুষের পাশে থেকে আর্তমানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে।